সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে চমৎকার ডিজাইনের মেশিন নিয়ে হাজির হয়েছি এবং সব থেকে হেভি কোয়ালিটির যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে ঢালাই বডির মেশিন এবং সব থেকে উন্নত মানের যে মেশিনটা, এইটা হচ্ছে রোলার সিস্টেম এবং রোলারটা হচ্ছে উন্নত মানের রোলার। আর আপনার এখানে ঢালাই বডি ব্যবহার করা হয়েছে এবং এর পেনিয়ামটাও ঢালাই। এই যে দেখতে পাচ্ছেন মাইল স্টিল ঢালাই, এটা হচ্ছে পেনিয়াম, এটা আট দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, মোটা পেনিয়াম। যে পেনিয়াম ক্ষয় হয়ে যায় আপনাদের, সেই পেনিয়াম যাতে ক্ষয় না হয় সহজে, সেই জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল মাইল স্টিল ঢালাইয়ের আট দাঁতের পেনিয়াম বিশিষ্ট এই খড়কাটা মেশিনগুলো। তো দর্শক শ্রোতা, মেশিনের কিছু অংশ আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মেশিনের একটা অংশ, এটা হচ্ছে পেনিয়াম সেট, কিভাবে সেট করবেন সেটা দেখা যাচ্ছে। এবং এখানে আমরা পেনিয়ামটা দিয়েছি, দেখুন অনেক মোটা এবং আট দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি। আর এখানে আমরা দিয়েছি রোলার সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন রোলার সিস্টেম। এই রোলার সিস্টেমটা দেওয়াতে মেশিনে খড় জড়ানোর কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই যে দিয়েছি আমরা এখানে ঢালাই বডি, মাইল স্টিল যে ঢালাই বডি, সেই ঢালাই বডি। এই যে দেখুন প্রত্যেকটা মেশিন আমাদের একই সিস্টেমে তৈরি করা এবং এখানে মোটর বসানোর জন্য টেবিল স্ট্যান্ড করে দেওয়া আছে। প্রতিটা মেশিন আমাদের মোটর বসানোর জন্য টেবিল স্ট্যান্ড করা। এই যে কভারযুক্ত মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতেও আমরা একই পেনিয়াম এবং একই ঢালাই বডির রোলার সিস্টেম ব্যবহার করেছি এবং এই মেশিনগুলোতেও আমরা মোটর স্ট্যান্ড ব্যবহার করেছি। তো দর্শক শ্রোতা, এগুলো হচ্ছে খোলা মেশিন, মানে কভারযুক্ত ছাড়া যে মেশিনগুলো দুই ব্লেডের, এটা হচ্ছে সেই মেশিন। এবং এই মেশিনটা একটু চাকাটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন অনেক হেভি কোয়ালিটির চাকা আমরা ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হেভি কোয়ালিটির চাকা আমরা এখানে ব্যবহার করেছি। আর এই মেশিনগুলোতে আপনারা দুইটা ব্লেড সেট করতে পারবেন এবং এই প্রতিটা মেশিনেই আমরা মোটর স্ট্যান্ড করে দিয়েছি যাতে আপনার মোটরটা সেট করতে কোনো প্রকার অসুবিধা না হয়। আর একইভাবে আমরা এই যে গরু মার্কা যে মেশিনগুলো আছে কভারযুক্ত মেশিন, এই কভারযুক্ত মেশিনগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই কভারযুক্ত মেশিনেও আমরা এই স্ট্যান্ড সেট করে দিয়েছি এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন ঢালাই বডির গরু মার্কা যে মেশিনটা, এখানে আমরা এই যে অরিজিনাল ঢালাই বডি ব্যবহার করেছি এবং এটা হচ্ছে সাত ইঞ্চি ডেলিভারি মুখ। এই যে এভাবে আমাদের প্রত্যেকটা মেশিন প্রস্তুত করা হয়ে থাকে সুদক্ষ কারিগর দ্বারা। দেখুন কতটা শক্ত, যে বাড়ি দিলেও আপনার কোনো সমস্যা নেই। এই যে মেশিনগুলো প্রস্তুত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে মেশিনে এখন কালার হবে, ফুটিং শেষ হয়ে গেছে, এখন কালার করার জন্য মেশিনগুলো প্রস্তুত করা হচ্ছে। এইভাবে আমাদের প্রতিটা মেশিন প্রস্তুত করা হয়ে থাকে। আর এই যে এখানে আপনার হেডগুলো সেট করা হচ্ছে, এইভাবে আমাদের হেডগুলো সেট করা হয়। এখানে এই যে চাকার কাজ হচ্ছে।